আজ ১৩ অক্টোবর ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। গণভোটের পর ফেব্রুয়ারিতে নির্বাচনসহ ৫ দফা দাবি ইসলামী আন্দোলনের। এনসিপির প্রতীক নিয়ে যা বললেন প্রধান নির্বাচন কমিশনার। প্রথমবার বাংলাদেশে আসছেন জাকির নায়েক। ৩০৯ কোটি ক্ষতি, আসামি হলেন কাদেরসহ সাতজন সাবেক মন্ত্রী। গণভোটের সময় নিজ নিজ অবস্থান অনড় বিএনপি, জামাত, এনসিপি। জুলাই সনদ। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, পরিস্থিতি থমথমে। সোমবার থেকে সারা দেশে এমপিওভুক্ত শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি। সেফ এক্সিট যা বলছেন উপদেষ্টারা, আলোচনায় সেফ এক্সিট। পাঠ্যপুস্তক ব্যবস্থাপনা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে হস্তান্তর সমাধান নয়, টিআইবি। আফগানিস্তানে ২০০ জনের বেশি সৈন্য ও যোদ্ধা নিহত হয়েছে, দাবি পাকিস্তানের।